আমি যখন ব্যবসা করতাম তখন একটা সাইকেল ছিল, বাঙ্গা সাইকেল, এটা নিয়ে যাইতাম আইতাম। হুন্ডার কি জিনিসটা বুঝতাম না, হুন্ডার কেমনে চলা, হুন্ডার কেমনে ক্লাস দেয়, কেমনে কিতা করে, মানে মানে মাথায় ব্রেনই ধরতো না। পরে যেমনি হোক ব্যবসা করতাম, করবা বাবা যাইতাম আইতাম সাইকেল দিয়া। একটা বাঙ্গা ভাঙ্গা হুন্ডার এক মেকার একটা দোকানে গিয়ে দেখি করে রয়েছে। আমি বাইরে কি তো বেচে লাইবেন নাকি? বাইরে বেচবো, এটা তো কিচ্ছু নাই, হলে ইঞ্জিনটা ছাড়া। আমি কই, এটা চলান জানি, চলান যা। এটা লইয়া তেতুয়ার মাঠে নিজে নিজে গেছি, কারো জিগাইছি না কেমনে চলা, কেমনে ক্লাস করে। স্টার দিছি, নিউট্রালটা হিয়া দিছে, নিউট্রালটা কে ক্লাস দিন একে ফেলাইছি গাড়ি এমন দূর মারছে কি ভাই, আমার লইয়া ফাল মারছে কি দূরে ফাল। পরে গাড়িটা ফাল দেয়, ফালটা কেমনে থামার লাগে সেটা বুঝুন লাগবো। আস্তে আস্তে ক্লাস কেমনে আস্তে সারান লাগে, মানে নিজে নিজে সব কিছু কন্ট্রোল। এখন হুন্ডার মুন্ডার সবই চালাইতে পারি, মাইকও বেড়তে চালাইতে পারি। এখন থাকতে থাকতে এই বন্ধু বান্ধব আছে, গাড়ি লয়ে দেন না কুদুর মাঠে যাইলে একটু দেখি, তো সেইটাও কন্ট্রোল করতে মানে এক দুই ঘন্টা দুই ঘন্টা বা দুই তিন দিন লাগবো, দুই দিন মানে রোডে চালাইলে হুন্ডা যখন চালানি পারি। এখন কিন্তু পিছনে যে সাইকেল চালাইতাম, আমি সাইকেল চালানি ভুলে গেছি গা, বুঝছেন ভাই? তো এই জন্য কে কী কইলো না কইলো এটা মেইন না, মেইন আপনি আপনার উদ্যোক্তা হন।